তাদেরকে খুঁজে বের করে ভারতীয় ন্যায় সংহিতা আইন অনুযায়ী ইমিডিয়েট চার্জশিট করে ট্রায়াল করে ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ডাদেশের কথা বলা আছে।
ভারত মাতা কি, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টির 5 দিন ব্যাপী এই যে ধর্ণা মঞ্চ, আজ তার শুভারম্ভ হয়েছে। মঞ্চে উপস্থিত সম্মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার,
স্বাস্থ্যমন্ত্রী
প্রাক্তন রাজ্য সভাপতি মাননীয় রাহুল সিনহা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার,
শুভেন্দুদা, এই সন্দীপ ঘোষের যে সিট গঠন হয়েছে, এটা আদতে কি সেই সারদার?
আমাদের মাননীয় এমপি, এমএলএ তথা বিভিন্ন স্তরের প্রতিনিধিগণ,
কারণ বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট
প্রদেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন নেতৃবর্গ, সর্বোপরি
তাতে এসপি দাস, ডক্টর
সুধী নাগরিক বৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, যারা দৃঢ়তা এবং সাহসিকতার সঙ্গে এই আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হয়েছে তাতে কেন
বন্ধুগণ, আজকে আমরা এখানে যে অবস্থান করছি, ধর্ণা দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয় বা ভারতীয় জনতা পার্টি ভোট চাইতে আসেনি কারো কাছে। সারা পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে
এভিডেন্স তো নষ্ট করেছে,
we want justice যে আওয়াজ উঠেছে,
সিবিআই এর উপর ভরসা রাখা
যে মহিলা ডাক্তার আমাদের বাড়ির মেয়েটিকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এই যে অমানবিক
রিপোর্ট দিতে আমরা অপেক্ষা যে তারা আগামীকালের রিপোর্ট দেবে।
ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে শহর নগর গ্রামে যে জন আন্দোলন সংগঠিত হয়েছে, যে সমস্ত সমাজের সর্বস্তরের মানুষ, ডাক্তার, উকিল,
তখন সিবিআই জানাবে, মানে নিয়েছে মামলা,
বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, ছাত্র, ক্রীড়াপ্রেমী এবং আরো সমস্ত বিভিন্ন পেশার মানুষ এগিয়ে এসে অন্যায়ের প্রতিবাদ করছেন, তাকে বল দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি এখানে
আমাদের
বলছি
ধর্ণা অবস্থান করেছে। এই প্রত্যেকটি আন্দোলন, যারা এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন তাদের পেছনে আমরা আছি, সেই জন্য রাস্তায় নেমেছি। আমরা আলাদা করে কিছু করতে চাইছি না। এই যে সামাজিক অপরাধ, সামাজিক ব্যাধি এবং তার পেছনে যে রাজনৈতিক মদত, এটা সবার সামনে উন্মুক্ত হওয়া উচিত।
নির্যাতিতার বাবা কি আপনাকে
355-রই সামিল,
এই অপরাধীর শাস্তি হওয়া উচিত।
মন্ত্রী ফেল,
অপরাধীকে যারা আড়াল করার চেষ্টা করছে, উৎসাহ দিয়েছে, তাদেরও শাস্তি হওয়া উচিত।
পদত্যাগ।
এই জন্য আজকে এই আন্দোলনকে শক্তিশালী করা দরকার আছে।
নির্যাতিতার বাবা আপনাকে চাপে আছি বলেছেন
এই অপরাধ যেন না হয় এরকম, আর অপরাধীকে আড়াল করার চেষ্টা না হয়, সেরকম পরিবেশ তৈরি করতে চাইছি আমরা। দরকার হলে যারা এই অপরাধীকে আড়াল করছে, অপরাধে উৎসাহ দিচ্ছে, সে নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবার
আপনি মঞ্চ থেকে যে কথা বললেন যে নির্যাতিতার ওপরে বা তার বাবা মা বলেছেন যে দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকেও সেই অভিযোগ তার বাবা মা করছে।
ভারতীয় জনতা পার্টি আলাদা করে কিছু করছে না, কারণ গত 8-10 বছর ধরে আমরা এই ধরনের আন্দোলন গ্রামে গঞ্জে করেছি। এমন কোন জেলা নেই, শহর নেই, ব্লক নেই যেখানে মহিলাদের উপরে অত্যাচার হয়নি বা হচ্ছে না।
আর নান্টু ঘোষ,
মমতা ব্যানার্জি কেন্দ্রে এই রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে এ ধারাবাহিক শুরু হয়ে গেছে।
ও শ্মশানে কাঠ
কামদুনির সেই কলেজ ছাত্রীর সঙ্গে যে নৃশংস অত্যাচার এবং হত্যা, তার দোষীরা সাজা পায়নি।
কে বলেছে ওকে যে কাঠ রেডি করতে হবে? পরিবারের ব্যাপার।
আজ মমতা ব্যানার্জি ফাঁসির দাবি নিয়ে রাস্তায় নামছেন,
বলছি মৃতার বাবা আপনাকে বলেছে চাপে আছি।
বলছেন শান্তিতে ফাঁসি চাই।
মৃতার বাবা কিসের জন্য চাপ?
আপনার 15 বছর হতে গেল, হিসাব করলে প্রতি বছর কয়েক ডজন এরকম ঘটনা ঘটেছে।
মানে কি নান্টু ঘোষ কি এর সাথে জড়িত রয়েছে?
আপনি কজনকে ফাঁসি দিয়েছেন, কজনকে সাজা দিয়েছেন,
বলছি স্বাস্থ্য ভবনটা চালায় কে? আপনি একটা নাম বলছিলেন।
শ্যামাদা, ডক্টর
বা যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, তথ্য লোপাট করেছে, কজনকে সাজা দিয়েছেন?
কে হয়?
তারা যতটা অপরাধী আপনি ঠিক ততটা বা তার চেয়ে বেশি অপরাধী। তারা হয়তো একটা দুটো অপরাধ করেছে, কিন্তু এই যে শত শত অপরাধ হয়েছে গত কয়েক বছরে, তার
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।